গরম রাধাবল্লভী, কাশ্মীরি আলুর দম, বিরিয়ানি, তার সঙ্গে গরম মাংসের কারি পাতে পড়েছে। বেশ জমে উঠেছে ভোজন পর্ব।
নমস্কার। কথামানবী কুমারহট্টের বিশেষ নিবেদন গপ্প ডট বেশিতে আজ আপনাদের জন্য শক্তিপদ রাজগুরুর লেখা মজার গল্প বরযাত্রী হোঁৎকা। গপ্পটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না কিন্তু। ও হ্যাঁ, এখন আমাদের গল্প আপনারা শুনতে পারবেন স্পটিফাইতেও। চ্যানেলের নাম গপ্প ডট বেশি। বানানটা বলে দিই, G O P P O space D O T space B E S H I. তাহলে আজকের গল্প শুরু হোক।
বরযাত্রী যাবার আনন্দে Hotka অধীর হয়ে তার দেশজ ভাষায় বলে, হ, বিহার মধ্যে বরযাত্রী যাওনি আনন্দের, গাড়িতে জামু খামু হইচই করুন। Gobardhan এর ছোট মামার বিয়ে হরিপালের ওদিকে কোনো এক গ্রামে, তাই Gobardhan এর বন্ধু হিসেবে লিস্টের মধ্যে আমরাও আছি। তবে বরযাত্রী দলে তরুণদের সংখ্যা খুবই কম, মাত্র আমরা কজন, Potla, ফটিক, আমি আর Hotka. Gobardhan তো নিতবর হতে হতে রয়ে গেছে। এখান থেকে বাসে বরযাত্রীকুল যাবে, বর অবশ্য আলাদা গাড়িতে যাবে, বর বলে কথা। ফেরার সময় নতুন কনেও আসবে ওই গাড়িতে। বেশ ফুল, সবুজ শ্যাওলা ট্যাওলা দিয়ে প্রজাপতি বানানো হয়েছে গাড়ির সামনে। বিকেল নাগাদ বের হতে হবে। Gobardhan এর মামার কুমড়োর আড়তে আমরা জমায়েত হয়েছি। ওপাশে ওদের বাড়ি, আড়তে কুমড়োর টাল। এক কেজি থেকে মৃদঙ্গের সাইজের আট দশ কেজি টাকও আছে। ওদিকে চাল কুমড়োর স্টক, পাউডার মাখানো পাশবালিশ, তাকিয়ার সাইজও আছে। আজ নাকি কুমড়োর সেল বন্ধ। গোবরার মামা নদুবাবু তারকেশ্বরের কুমড়োর সাইজের ভুঁড়ি ঢেকে গরদের পাঞ্জাবি পরেছে। বর্ণটি কালো, তাতে চাল কুমড়োর গায়ের মতো পাউডারের প্রলেপ পড়েছে। গলায় মফচেন হার। ওদিকে এসে পড়েছে পাড়ার Anukul Kobrej, শীর্ণ পাকা বেলের মতো চকচকে মাথা, কণ্ঠস্বর খাগড়াই ফাটা কাঁসরকেও হার মানায়। রয়েছে গুরুগম্ভীর মানুষ, আমাদের স্কুলের Sanskrit Sir, গলায় উত্তরীয়, পরনে চটি। বাজারের Manager হাবুল বাবু। বাজারের মাছ, ডিম, আনাজপত্র বিনা পয়সায় খেয়ে খেয়ে দেহটিকে যেন একটি জিপিও থামে পরিণত করেছে। কথায় কথায় লোককে শাসায়। Gobardhan এর মামার বন্ধু Keshav ডাক্তারও এসেছে।
বাজারে কেশববাবুর হোমিওপ্যাথি ডাক্তারখানা। অনুকূল কবরেজ ওকে দেখে বলে,
ওই সাদা গুলিটাও বরযাত্রী যাচ্ছে।
Keshav ডাক্তারের পাশেই অনুকূলের কবরেজখানা। দুজনের প্রায়ই ঝগড়া বাঁধে। ও বলে,
আমার রুগী ভাঙাবি?
Keshav বলে,
শেকড় বাকড় দিয়ে কি আর রোগ সারে? সারে না। হ্যানিম্যান বলেন,
রাখ তোর হ্যানিমুন। চরক সুশ্রুতের নাম শোনসনি, গণ্ড মূর্খ।
খবরদার,
দুজনেই দোকান ছেড়ে পথে অবতীর্ণ হয়। এদিকে চকচকে টাক, অন্যদিকে বাবরিচুল Keshav. শেষে রোগীরাই তাদের ডাক্তার কবরেজকে সামলায়। আজ Keshav এখানে এসে ওই মন্তব্য শুনে বলে,
বরযাত্রী যাচ্ছ চলো কবরেজ মশাই, বাজে কথা বলো না, নো টক।
আমাদের Sanskrit Sir আশুবাবু বললেন,
শান্তি শান্তি।
ওদিকে বাকি বরযাত্রী দলও এসে পড়েছে। বরের গাড়ি রেডি, যেতে হবে অনেকটা পথ। আর কলকাতা থেকে বিকেলের দিকে যানজট ভেদ করে বের হওয়া অভিমন্যু চক্রব্যূহ ভেদ করে বের হবার মতোই কঠিন ব্যাপার। অবশ্য লগ্ন রাত্রি নটার পরই, তবু দূরের পথ। Gobardhan এর মামাই বরকর্তা। মামা ওই গাড়িতে বরের সঙ্গে নাপিত পুরুতকে নিয়ে নিজে উঠে ম্যানেজারকে বলে,
গাড়ি এলে এদের নিয়ে এসো। হরিপাল রোডের থেকে ডান দিকে কানা নদীর ধারে মাথা ভাঙা কাদা পোঁতা গ্রাম।
কুমড়োর আড়তদার রাজুবাবু। Manager ওখানে কুমড়ো আমদানি করতে কয়েকবার গেছে। বলে,
ঠিক আছে,
এদিকে শাঁখ বাজিয়ে উলু দিয়ে বরকে বিদায় করা হলো। বরযাত্রীদের বাহনের দেখাই নেই। কে জানে বরযাত্রীবিহীন বিয়েই হবে। ওদিকে ফোন করে Manager. বাসওয়ালা জানায় গাড়ি শ্রাদ্ধ বাড়িতে গেছে, পার্টিকে নামিয়ে দিয়েই চলে যাবে।
কেমন অশুভ ব্যাপার হে,
পণ্ডিত মশাই বলেন,
শ্রাদ্ধ তৎপর বিবাহ।
অনুকূল কবরেজের আবার ভূতের ভয়। অবশ্য এ খবরটা অনেকেই জানে না। আমরা দেখেছি কুলে পাড়ার বাঁশবাগানের পাশ দিয়ে সন্ধ্যার পর যাবার সময় কবরেজ মশাই সজোরে রাম নাম করেন। সেদিন আমাদের দূর থেকে দেখে রাম নাম ছেড়ে বু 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 করতে শুরু করেছে, ছিটকে পড়ে আর কি। আমাদের চিনতে পেরে ধরে প্রাণ ফিরে পায়।
তোরা সাড়া দিবি তো?
আমরা হাসছি ওর অবস্থা দেখে। কবরেজ বলে,
কাউকে বলিসনি বাবা, ওই Keshav যেন না শোনে।
আমরা অবশ্য কাউকে বলিনি। কবরেজ মশাই ঘুষ বাবদ চ্যবনপ্রাশের গুলি কিছু দেয় আমাদের। এহেন কবরেজ বলেন।
সত্যি শ্রাদ্ধের ছোঁয়া টোয়া নিয়ে বিয়েতে যাবে?
Manager বলে,
লোহাতে দোষ নেই।
বিকেল গড়িয়ে আসছে, শীতের দিন, আলো মুছে আসছে খালের বুকে। গাছগাছালিতে কাকের দল দিনের পরিক্রমা সেরে ফিরছে। বাসটা এলো এইবার। বরযাত্রীর দল রেডি ছিল। বাহান্ন সিটের বাস ভর্তি হয়ে গেল দেখতে দেখতে। আমরা কজন অবশ্য উঠেই সিট কটা দখল করেছি। ভিড়ের মধ্যে দেখা যায় কবরেজ বসেছে Keshav এর পাশেই। দুজনের মুখ দুদিকে, যেন ছোঁয়াও লাগাতে রাজি নয় কেউ ওরা। Manager লাদাই পর্ব শেষ করে, কুমড়ো লোড করা মাথা, তাই বাকি কয়েকজনকেও তুলে এদিকে ওদিকে দাঁড় করিয়ে দেয়। বাসও যাত্রা শুরু করল। দিল্লি রোড ছাড়িয়ে এবার বাস বাবার পথ দিয়ে চলেছে। সংস্কৃতের স্যার দুহাত তুলে বাবা তারকনাথের উদ্দেশ্যে স্তোত্র আওড়ায়।
প্রভুমীশমনীশমশেষ গুণং প্রণমামি শিবম শিবকল্পতরুম।
কে জয়ধ্বনি দেয়?
জয় বাবা ভূতনাথ, এ ভূত প্রেতের রাজ্য হে।
অনুকূল কবরেজের টাক ঘামছে। Keshav বলে,
ভূতের দেশই বটে।
ধমকে ওঠে কবরেজ।
এই ও দানের নাম না নিলেই নয়।
ওদিকে বাজারের মাছের কারবারি নকুল এর মধ্যে বাবার প্রসাদও পেয়ে গেছে। সিগারেটের ভেতরে গঞ্জি কাপুরে জোরসে টান দিয়ে হিসেব করে দামি ধোঁয়া ছাড়তে ছাড়তে চোখ বুজে সে বলে,
বলে তো সব বেটাকেই তুই হতে হবে গো, ভূতনাথই পরম গতি। জয় বাবা ভূতনাথ।
পথ অন্ধকার, বাস চলেছে নাচতে নাচতে। বরযাত্রী দলের পেটে দুপুর থেকে কিছুই পড়েনি। খালি পেটে বাসের নাচনে খোলকত্তাল বাজাতে শুরু করে। কালীবাবু বাজার Manager হাবুলবাবুকে বলে,
কি হে Manager, তুমি বরযাত্রী নিয়ে যাচ্ছ না কুমড়ো চালান দিচ্ছ হে? লোকগুলোর কি খিদে তেষ্টাও নেই? একটু চাটা খাওয়াও। এ কি?
Manager ভেবেছিল এই বাবদ খরচটা পুরো বাঁচিয়ে নিজেই ম্যানেজ করে নেবে, কিন্তু Gobardhan বলে, সামনেই একটা ধাবা আছে Manager বাবু, ওখানেই চাটা মিলবে। Manager গাঁই গুই করে,
এই তো এসে গেছি।
কিন্তু বরযাত্রীদের চটানোটা নিরাপদ নয়, কাজেই থামাতে হলো বাসটাকে। ম্যানেজারের বেশ কিছু লোকসানই হলো। বরযাত্রীর দল শুধু চাতেই তো থামবে না, তাও খেয়েছে বিস্কুট, টোস্ট, কেউ আবার অমলেট। Manager বলে,
তাড়াতাড়ি করুন ডাক্তারবাবু, বিয়ে বাড়িতে গিয়ে জল টল খেতে হবে আবার।
কিন্তু সে কথাতে কেউ কান দেয় না। বিয়ে বাড়ি অবশ্য সেখান থেকেও ঘণ্টাখানেকের রাস্তা, তবে এটা পাকা রাস্তা নয়, মেঠো রাস্তা, মোরাম ইট ভাঙা ঢালা, কুমড়ো আলুর লরি যাতায়াত করে। বাসওয়ালা বেঁকে বসে।
হ্যাঁ, নেই জায়গা।
একেবারে মাঝ মাঠ, রাতের অন্ধকার নেমেছে। পথের ধারে একটা পুরনো বটগাছ এদিক ওদিকে ঝুড়ি নেমেছে। দত্তমশাই নেমে বলে, এ কোথায় এলেন হে? কবরেজ মশাই নেমে আঁতকে ওঠেন। ওর চকচকে টাকে সাদা চুনগোলা কিছুটা বস্তু পড়েছে গাছের উপর থেকে। তারপরে ডাল কাঁপিয়ে শনশন শব্দ। কোথায় একটা বাচ্চা ছেলে কোঁকিয়ে ওঠে।
এ হে হে হে, রাম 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 রাম।
কবরেজ মশাইয়ের টাক থেকে সেই তরল বিষ্ঠা গড়িয়ে কপালে এসেছে। রুমাল দিয়ে মুছে নেয়, তবু কপালে খানিকটা লেগে থাকে তিলকের মতো। হাবুল বাবু বলে, শকুনির পালা রয়েছে গাছে, কাছেই শ্মশান মনে হচ্ছে।
এ
কবরেজ মশাই কেন, অনেকেই আঁতকে ওঠে। ভূতের রাজ্যে এসে পড়েছে। Keshav ডাক্তার ভয় পেলেও চুপ করে থাকে। সংস্কৃতের পণ্ডিত তখন কালী স্তোত্র শুরু করেছে।
ওম কালী কালী মহাকালী শুভদে বরদে দেবী।
Manager বলে,
আরে Driver জি থোড়া চলো জি, সামনেই বিয়ে বাড়ি।
Driver বলে,
শ্বশুর বাড়ি হলেও বিনেই যাবে, গাড়ি ব্যাক করবে কাহা? হ্যাঁ, বহুত খারাপ রাস্তা।
সংস্কৃত স্যার বলে,
এ যে বহুত অপবিত্র স্থান হে, অপদেবতা রহতা ইধর।
Driver বলে,
ও দেবতা সে কোন চিজ?
হাবুল বাবু বলে,
ভূত প্রেত জানতা। भूत रहने दो, आप लोग पैदल चले जाइए, नजदीक तो है, हम नहीं जाएगा।
বলে সে বেটা সিটের উপর টান টান হয়ে শুয়ে পড়ে। নড়ার কোনো লক্ষণও নেই। কবরেজ বলে,
বলি ও মানুষ না ভূত পেরেত? হ্যাঁ হ্যাঁ, ভূতের কথা শুনে শুয়ে পড়ল। চেরাদ্দ বাড়ি থেকে গাড়ি নিয়ে আসাই ভুল হয়েছে, কে জানে ভূত টুত কিছু রয়ে গেছে কিনা।
সংস্কৃত স্যার বলেন,
ভাববার কথা।
ওদিকে খিদের জ্বালা শুরু হয়েছে। গাড়ি যাবার লক্ষণ নেই, গ্রামের বিয়েবাড়ি কত দূরে জানি না। গোবরা বলে, এ তো মুশকিল হলো। হোঁৎকার খিদে সহ্য করার অভ্যেস নেই। দুপুরের পর পেটে তেমন কিছুই পড়েনি, উল্টে ঝাঁকানি চটে যা ছিল তাও হজম হয়ে গেছে। Potla বলে,
ভূতের দেশে এনে ফেলেছে।
Hotka গর্জে ওঠে।
তখন কইলাম যাবো না, আরে কুমড়ো মহাজনের বিয়া, তার বরযাত্রী ল্যাবটের কয় বুক পকেট, এখন কি খামু?
শেষ অবধি পেটের জ্বালায় আর ভূতের ভয়ে এরা রাজি হয় হেঁটে যেতে। Manager অভয় দেয়।
পথ বেশি নয়,
অন্ধকার রাত্রি, তবু আকাশে ঝকঝকে তারার মেলা। ওরই আভায় দেখা যায় পথের রেখাটা। ওই পথ ধরে সঙ্গের দু একটা টর্চের আলোয় কোনো মতে এগিয়ে চলি। সামনে চলেছে Badan Khara. সে নাকি এসব অঞ্চলে সুন্দরবনে, মধ্যপ্রদেশের বনে পাহাড়ে বাঘ হাতি শিকার করেছে, সেই লিড করে চলেছে। হঠাৎ এদিকে ঝোপ থেকে নীল জ্বলন্ত চোখ নিয়ে দুটো প্রাণী এসে রাস্তার উপর আমাদের দেখে থমকে দাঁড়িয়ে চাপা গর্জন করতে থাকে। দলটা থেমে যায়। বদন খোঁড়া বাপ বলে তুড়ি লাফ দিয়ে এপাশের বনবাদার ভেদ করে দৌড় লাগায়। পিছনেই ছিলেন Sanskrit Sir. তিনি তো কাঁটা গাছে কাপড়টা আটকে যেতে কাপড়টা রেখে আন্ডারওয়্যার পরে যা পালাতি সজীবতী এই নীতি গ্রহণ করে হাওয়া। বাকিরা অস্ফুট আর্তনাদ শুরু করেছে। Hotka পথের থেকে গোটা দুই আধলা ইট নিয়ে ওদের দিকে ছুঁড়তে ওরাও পালায়। টর্চের আলোয় দেখা যায় একজোড়া শিয়াল। তারাও এ সময় আমাদের দিকে থমকে দাঁড়িয়েছিল। শিয়াল তো গেল, এদিকে Badan Khara আর পণ্ডিত মশাই উধাও। হাঁকডাক করতে দূর থেকে সাড়া মেলে Sanskrit স্যারের।
এই যে এই স্থানে আমার বস্ত্রটা দাও।
বস্ত্রদান করে স্যারকে ফিরে পেলাম। বদন তখনও লাপাত্তা। শেষে দূর থেকে বদন সাড়া দেয়,
আসছে।
কিন্তু বদনচন্দ্রকে আর চেনা যায় না। বেগে ধাবমান হয়ে বোধহয় অন্ধকারে কোনো জলার মধ্যে পড়েছে। কাদা পাঁকে সাদা ধুতি পাঞ্জাবি বিবর্ণ। বদন বলে,
ব্যাটাদের ধরবো বলেই ওত পেতেছিলাম, তা ব্যাটারা পালালো বদনের চোখে ধুলো দিয়ে।
বরযাত্রী দল চলেছে সামনে। ক্রমে দূরে আলো দেখা যায়, শোনা যায় লোকের কোলাহল। Potla র অভ্যেস পথে ঘাটে বের হলে জলের বোতল সঙ্গে রাখা। অবশ্য দেখলাম অনেকেই জলের বোতল নিয়ে এসেছে। পথে ঘাটে জল ঠিক মেলে না। এতক্ষণ ওই জলের উপরেই চলেছি। এবার সামনে বিয়ে বাড়ি দেখে আমাদের চলার স্পিডও বেড়ে ওঠে। গ্রামের সঙ্গতিপন্ন গৃহস্থের বাড়ি। রাস্তা থেকে বাগান বাঁশবন শুরু, তারপর বড় এলাকা জুড়ে বাড়ি। সামনের বিরাট প্যান্ডেল করে জেনারেটরে আলো জ্বালা হয়েছে। বাইরে দু তিনটে গাড়ি, তার মধ্যে বরের গাড়িও রয়েছে। Manager এগিয়ে যায়। বিয়ে বাড়িতে আমাদের দেখে অভ্যর্থনার ধুম পড়ে। হাঁক ডাক শুরু হয়, বসার জায়গায় এগিয়ে দেয়। সঙ্গে সঙ্গে জল খাবার এসে যায় প্লেটে। সিঙাড়া, কচুরি, চার পাঁচ রকম মিষ্টি। খিদের মুখে তখন পাল্লা দিয়ে জল খাবারই চলছে। Hotka তো একসঙ্গে তিনটে এডিশন শেষ করে দিল। কবরেজ মশাই, Sanskrit Sir, মায়ে হাবল দত্তবাবু দু প্লেট করে শেষ করে গরম চা নিয়ে বসে।
ওদিকে বাদ্য ব্যান্ড চলেছে, অন্দরে উলু শঙ্খধ্বনি হচ্ছে। রাত তখন প্রায় বারোটা। গোবরা বলে, কই মামাদের কাউকে তো দেখছি না। Hotka বলে, এখানে এখন হক্কলি তোর মামা পাইবি, মামা যাইব কেনে, সুপমাইরা বস। এর মধ্যে হাবুলবাবু খোঁজ এনেছে এদের খাওয়ার আয়োজনও দারুণ। মাছ মাংস ভরপেট, মিষ্টান্ন পাঁচ পদের। Sanskrit Sir বলে,
ভুসিমাল বেশি খেয়ে নিলাম হে।
Anukul Kobrej ব্যাগ থেকে একটা মাঝারি বয়াম বের করে বলে,
কোনো ভয় নাই, লৌহ জারক চূর্ণ এনেছি, খেলে লোহা অবধি হজম হয়, একমাত্রা করে খেয়ে নাও।
নিজেও একমাত্রা খায়। Sanskrit Sir, হাবুল, গোবরা, Hotka আরো অনেকে খায়। Keshav ডাক্তার বলে,
ওসবে কি হয়, পালসেটিলা থার্টি খেয়ে নে, ডবল খিদে পাবে।
কোবরেজের তেতো কষা বিস্বাদ গুলির চেয়ে ওই মিষ্টি লবেন জুসের মতো গুলিই খাই আমরা। Anukul Kobrej বলে,
ঠকলে হাতে হাতে ফল পাবে। ওই হনিমুনের গলিতে কি হবে কিচ্ছু না।
এই খবরদার বলে দিচ্ছি কিন্তু।
এই
গর্জে ওঠে কোবরেজ। বিয়ের আসরেই দুজনের বাধে আর কি লড়াই। হঠাৎ Kanyakarta দের কে বলে,
রাত হয়েছে, ভোজন পর্ব সেরে নিলে হতো না?
উত্তম প্রস্তাব।
Sanskrit স্যারই এসব ব্যাপারে একটু তৎপর। ফলে কোবরেজ আর কেশবের লড়াইটা মুলতুবি রইল। খাবার জায়গায় গিয়ে বসা গেল। না, একেবারে উত্তম ব্যবস্থা। গরম রাধাবল্লভী, কাশ্মীরি আলুর দম, বিরিয়ানি, তার সঙ্গে গরম মাংসের কারি পাতে পড়েছে। বেশ জমে উঠেছে ভোজন পর্ব। মাংস রিপিট হচ্ছে। হঠাৎ এমন সময় দেখা যায় আরেক দল বরযাত্রী উইথ বর এসে গেছে। এবার সেই Kanyakarta দের রূপও বদলে যায়। একটু আগেই কত খাতির আপ্যায়ন, এবার গর্জে ওঠে মুস্কো সেই Kanyakarta এবং আরো কয়েকজন।
এটা কি দল বেঁধে লোক ঠকানো? এই ন্যাপা, ভূত, গজু, ঘিরে ফেল সব কটাকে। এক বেটাও যেন পালাতে না পারে। ফাঁকি দিয়ে বরযাত্রী সেজে ঠকিয়ে যাবে হাড় ভাঙা নিকেশপুরে এসে। সব কটার হাড় ভেঙে দফা নিকেশ করে দেব। ওটা
Badan Khara ওদিকে লাইনে প্রথম কাদা মাখা জামা কাপড় পরে বসেছিল। তার নুড়ো ধরে তুলে সপাটে একটা রদ্দা ঝেড়ে গর্জায় সেই মুগুরের মতো চেহারার লোকটা।
তখনই বোঝা উচিত ছিল ধান ক্ষেতের কাদা থেকে উঠে এলো কোন বেটা বরযাত্রী।
আবার এক রদ্দায় বদনের বদনই বিগড়ে যায়। Sanskrit Sir তিরিং করে লাফিয়ে নিরাপদ দূরত্বে গিয়ে বলে,
আমাদের খোঁজ খবর নিতে দিলেন, সোজা জলখাবারের প্লেট ধরিয়ে দিলেন। আমরাও প্রাপ্তিমাত্রে না ভক্ষয়িষ্যৎ খাইলাম।
চপ বিটলে বামুন ঘাটের মরা, এখনো নোলা গেল না?
Manager বলে,
বিশ্বাস করুন ভুল হয়ে গেছে, আমরা বরযাত্রী।
তবে এখানে এসে জুটলে কেন?
অনুকূল কবরেজের কপালে তখনও শকুনের বিষ্ঠা তিলকের মতো বিদ্যমান। কবরেজ বলে,
ভ্রমপূর্বক, বিশ্বাস করুন।
Sanskrit Sir বলে,
আমরা প্রবঞ্চক নই।
মাথা ভাঙায় আমার মালিক কুমড়ো মার্চেন্ট গদাইবাবুর ভাইয়ের বিয়ে, সেখানে যেতে এখানে এসে পড়তে এই কাণ্ড। কিছু বলবার অবকাশই দিলেন না।
এর মধ্যে অবশ্য বরযাত্রীদের দু চারজন গজু ন্যাপার দলের হাতে বেশ দু চার ঘা খেয়েছে। Hotka কি একটা বলতে গিয়ে তার দেশজ ভাষায় তালগোল পাকাতে তাকেও নাক বরাবর কি একটা ঘুষি ঝেড়েছে। গোবরার কপাল আমড়ার মতো ফুলেছে, তার সিল্কের পাঞ্জাবি বুক খোলা চাইনিজ শার্টে রূপান্তরিত হয়েছে। শেষ অবধি রেহাই পায় অনেক কাকুতি মিনতির পর। তারাই জানায় মাথা ভাঙা ওই বটতলা থেকে উত্তরে দেড় মাইল মাঠ পার হয়ে আমরা দক্ষিণে চলে এসেছি পথ ভুলে, ফিরতে হবে আবার সেই বটতলায়। কোনো মতে পৈতৃক প্রাণটা নিয়ে বের হলাম। মাঠ ভেঙে আবার সেই বন ঢাকা বটতলায় এসে উত্তরের পথ ধরে যেতে হবে, তবে সেই বিয়ে বাড়ি। রাত তখন দুটো বেজে গেছে, মধ্যরাত্রি। যুদ্ধে পরাজিত বিপর্যস্ত ছত্রভঙ্গ সৈন্যবাহিনীর মতো কোনো মতে ফিরছি। দূরে অন্ধকারে ঘন বটগাছ, জঙ্গলটা দেখা যায়। গাড়ির ভিতর একটা মোমবাতির মতো আলো জ্বলছে। এবার শুরু হয় আসল বিপর্যয়। পথের ধারে জঙ্গলে কি দৌড়ে সেঁধল। তারপরে Sanskrit Sir বলে ওঠে,
উদরে তীব্র বেদনা। উ
তিনিও দৌড়লেন এদিকের বনে। অন্ধকার চারদিক দেখি এতগুলো বরযাত্রীদের অনেকেই এদিক ওদিক দৌড়চ্ছে। Hotka বলে, জলের বোতল! পরক্ষণেই গর্জে ওঠে, বোতলটা দেখি। ছো মেরে জলের বোতল নিয়ে দৌড়লো সেও, পিছু পিছু গোবরাও। বটতলার জঙ্গলে আমরা কজন দাঁড়িয়ে আছি, বাকি যে যেদিকে পেরেছে দৌড়েছে। অনুকূল কবরেজও দৌড়েছে। অন্ধকারে বসে পড়ে। ঘন জঙ্গল, গাছের উপরে ছোট ছেলের আর্তনাদ, শনশন হাওয়া বয়। ঠান্ডাটাও বোধ হচ্ছে। কোথায় যেন হাসছে কারা।
কবরেজ প্রকৃতির ডাকে চোখে অন্ধকার দেখে বসে পড়েছে। হঠাৎ নাকিশ্বরে কে বলে,
কবরেজ, জলের বোতলটা রেখে দাও হে। ও কবরেজ,
কার ঠান্ডা হাতের ছোঁয়া। কবরেজ ভাবে বুঝি বটগাছের ভূত প্রেতরাই ধরেছে তাকে। আর্তনাদ করে ওঠে কবরেজ।
ভূত ভূত মেরে ফেললে রে ভূত।
ছুটে যাই আমরা। কবরেজ তো ধরাশায়ী। আর বদন বলে,
আরে ও কবরেজ মশাই, আমি।
মারের চোটে বদনের নাক বিগড়ে এখন নাকিশ্বর বের হচ্ছে। সেও প্রকৃতির তাগিদে ঝোপে বসে পড়েছিল। এবার জলের দরকার হতে কবরেজের বোতলটা চাইতেই এই বিভ্রাট। চোখে মুখে জল দিয়ে কবরেজকে সুস্থ করে তুলতে উঠেই সে আবার দৌড়দৌড়ি করছে। এবার কবরেজ চিঁচি করে বলে,
লৌহ জারক চূর্ণ মনে করে উদৃষ্ক জোলাপের শিশিটাই এনেছিলাম বোধ হয়। ও ওরে বাবা, ও
আবার দৌড়ল কবরেজ ঝোপের দিকে। একা কবরেজই নয়, লৌহজারক চূর্ণ যারাই খেয়েছিল তাদের অবস্থা তখন কাহিল। এমন সময় হৈ হৈ করে ওদিকে গ্রাম থেকে আলো লাঠি সোটা নিয়ে এসে পড়ে মাথা ভাঙার কুমড়ো মামার বেহাইয়ের লোকজন। বরযাত্রীদের গাড়ি পৌঁছয়নি দেখে তারা এইবার খোঁজ নিতে এসে দেখে বরযাত্রীদের ওই অবস্থা। ঘন ঘন ঝোপের দিকে দৌড়চ্ছে তো দৌড়চ্ছেই, আর নতুন করে বরযাত্রী যাবার তাগিদ তাদের নেই। Keshav ডাক্তার কিছু জরুরি ওষুধ সঙ্গে নিয়ে গেছিল, তাই দিচ্ছে সকলকে। হোঁতকাও খায়। অনুকূল কবরেজও বলে,
তাই দেখে সব জয়পালের মাত্রাটা জোলাপে বেশি হয়ে গেছে।
এই বলে আবার দৌড়ায় সে। Sanskrit Sir কিছুটা সামলে বলে,
আর বরযাত্রী যাইতে পারিব না, মাপ করিতে আজ্ঞা হয়।
Sanskrit Sir একটা সিটে এলিয়ে পড়েছেন। প্রায় সকলের ওই অবস্থা। বদনের তো পেটে নাকে দুদিকেই যন্ত্রণা। ভোর হয়ে আসছে, পাখিদের ঘুম ভাঙে, সারা মাঠ আলোয় ভরে ওঠে। কন্যাপক্ষ নিয়ে যাবেই, বরযাত্রী বলে কথা। Driver বলে, আরে हमको अन्नप्राशन ट्रिप ले आना होगा बारह बजे, अब जाएगा हम कलकत्ता, जाना है तो चलो, नहीं तो हम गड्डी लेके भागेगा। বিয়ের আসরে আর যাওয়াই হলো না। ভুতুরে বটতলা থেকেই ফিরে এলাম। কারো আর সাড়া শব্দ নেই। Sanskrit Sir বলে,
বরযাত্রী কদাপি যাওয়া উচিত নয়। যাহারা বাপের কুপুত্র তাহারাই যায় বরযাত্রী, সুপুত্রেরা ওই কর্ম কদাপিও করে না।
তবু অনুকূল কবরেজ বলে,
কি Keshav, ওষুধ আমি খাঁটি তৈরি করি দেখলে তো, নেহাত অদল বদল হয়ে গেছিল তাই। এ তোর ঘুমন্ত হনিমুন হোমিওপ্যাথি নয়, জীবন্ত ওষুধ বুঝলি, তাই এই হাল।
অবশ্য গোবরার কুমড়ো মামা বৌভাতে এই খামতিটা পুষিয়ে দিয়েছিল, দারুণ খাইয়েছিল একেবারে।
শুনছিলেন শক্তিপদ রাজগুরুর লেখা মজার গল্প বরযাত্রী Hotka. আজকের গল্পে Keshav, Manager, Badan Khara র ভূমিকায় ছিল Anirban, Sanskrit Sir এবং Kanyakarta র ভূমিকায় Hridakash, কথক, Driver, Hotka, Gobardhan, Potla ও অন্যান্য চরিত্রে Shraman, Anukul Kobiraj এবং গল্পের সূত্রধার আমি Souhardya. গল্পের আবহ সঙ্গীত ও প্রচারচিত্র প্রস্তুতিতে Shraman, প্রচার ও বিপণনে Ritirekha এবং শাব্দিক সম্পাদনা ও পর্ব পরিচালনায় Hridakash. আশা করি আমাদের আজকের এই নিবেদন আপনার ভালো লেগেছে। এইভাবেই পাশে থাকবেন আমাদের। আগামী দিনে আরও অনেক গপ্প নিয়ে হাজির হবে টিম গপ্প ডট বেশি। সাথে থাকবেন কিন্তু।